নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আলুর পোলাও তৈরি করে দেখাবো। তা আলু দিয়ে তো বিভিন্ন রকমের রান্না করে খেয়েছো, তো একবার হলে পোলাওটা তৈরি করে দেখবে বন্ধুরা, খেতে দারুণ লাগে আর বাড়ির ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। এই পোলাওটার জন্য আমি এখানে কয়েকটা মাঝারি সাইজে আলু নিয়েছি, আর এই সাইজে আলু নিলে পোলাওটা খুব সুন্দর তৈরি হবে। এবার আলুগুলো কেটে নেব। আর ঠিক এইভাবে কেটে নিতে হবে, আর কেটে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিতে হবে। সব আলুগুলো কেটে নিয়েছি। এবার 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার ছেঁকে ছেঁকে তুলে নেব। আলু ভাপিয়ে নেব, তার জন্য কড়াই দেবো জল। জল ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেছে, চলে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার কেটে রাখা আলু দিয়ে দেবো। এর থেকে আর বেশি সিদ্ধ করবো না, এবার নামিয়ে দেবো।
একটা ঝুড়িতে ঢেলে দেব। কড়াই দেবো ঘি, দুটো এলাচ আর লবঙ্গ, দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ, সিদ্ধ করা আলু দিয়ে দেবো। জোরে জাল দেবো না, আস্তে আস্তে জাল দেবো, ভেজে নেব। এবার দেবো অল্প একটু নুন আর এক চামচ চিনি। এই যে ভাজা হচ্ছে, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর কত সুন্দর ঝরঝরে হয়েছে, হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। আলু দিয়ে যে এরকম মজার একটা রেসিপি তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। আর এদিকে অরিত্র অনিন্দিতা এসছে, আর অরিত্র স্নান করে ফিটফাট হয়ে চলে এসছে। না না, খেতে বন্ধুরা দারুণ লাগছে, বাচ্চাদের খুবই পছন্দ হবে। যেমন স্বাদ তেমনই সুন্দর গন্ধ। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
We do the video.